আসসালামু আলাইকুম। এম্বুলেন্সের রহস্য পর্ব 17 নিয়ে চলে আসলাম আমরা। তো ভাই, যারা যারা শুনতে চাও অবশ্যই শুনে যাবে। এদিকে চোখ জ্বলা অবয়বগুলা চিৎকার ভেসে আসছে রিয়াজের কানে। রিয়াজ যতটুকু বুঝতে পারে এদের চিৎকার চিকন স্বরের, কিচিমিচি করে তাদের চিৎকার যেন শুয়ের মতো কানে ঢুকে যাচ্ছে। রিয়াজ তবুও মনোবল শক্ত রেখে বলে যাচ্ছে, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। এইভাবে বারবার সূরা ইখলাস পাঠ করে যাচ্ছে এবং আচমকা রিয়াজ ওদের চিৎকার শুনতে পায় না। চারপাশে শুনশান উপলব্ধি করতে পারলেও রিয়াজ চোখ বন্ধ করে সূরা ইখলাস পড়ে যাচ্ছে। তবে এইবার ধীরে ধীরে কিছুক্ষণ পর রিয়াজ চোখ খুলে আর দেখে ওর সামনে একজন বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছে। রিয়াজ ওনার চেহারার দিকে তাকিয়ে দেখে কোনো হুজুর হবে, সাদা বড় দাড়ি এবং সাদা পাঞ্জাবি। লোকটা রিয়াজের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, ভয় নেই বাচ্চা, ওরা চলে গেছে। রিয়াজ এখনও সেই রক্ষা কবচ হাতে রেখে হাত লম্বা করে আছে। বিব্রত হয়ে রিয়াজ হাতটা নামিয়ে সেই বৃদ্ধকে বলে, কে আপনি আর ওরা কোথায় গেছে? আপনি তাড়িয়েছেন? রিয়াজের কথা শুনে বৃদ্ধ লোকটা আবার হেসে বলে, আমি পাশের মসজিদের ইমাম, দোকানটার পিছনে আমার বাসা। তোমার চিৎকার শুনে বেরিয়ে এলাম আর এসে দেখি এই অবস্থা। তাই আমি কিছু সূরা পাঠ করে ওদের তাড়ালাম। তুমিও আল্লাহর বাণী সহি শব্দে উচ্চারণ করেছ, হয়তো রব তোমার দোয়া কবুল করে ওদের আটকে দিয়েছে। লোকটার কথাগুলো রিয়াজের মন ছুঁয়ে যাচ্ছিল। অনেক মিষ্টি কণ্ঠ ওনার, কথাগুলো একদম শান্ত। রিয়াজ ওনাকে দেখে এবার সাহস পায় কিছুটা, তাই ওনাকে সবটা বলে। বৃদ্ধ রিয়াজের কথা শুনে বলে, এই নেও পানির বোতলটা। কথাটা তিনি বলে রিয়াজের দিকে তাকিয়ে একটা পানির বোতল এগিয়ে দেয়। রিয়াজ বোতলটা হাতে নিয়ে বলে, কি এইটা? বৃদ্ধ আবারও মুচকি হেসে বলতে লাগলো, এই বোতলের পানি পবিত্র। তুমি অ্যাম্বুলেন্স নিয়ে সামনে যত এগিয়ে যাবে তত বিপদ আসতে পারে, তাই এই বোতল থেকে কিছু পানি অ্যাম্বুলেন্সে ছিটিয়ে দাও, বাকি পানি তোমার কাছে রেখে দাও, কাজে দিবে তোমার। রিয়াজ ওনার কথা শুনে বেশ খুশি হয়। বৃদ্ধ আবার রিয়াজের উদ্দেশ্যে বলে, আমার তাহাজ্জুদের সময় হয়ে গেছে, আল্লাহর নাম নিয়ে যাও তুমি, ইনশাল্লাহ রব চাইলে আবার দেখা হবে। রিয়াজ ওনাকে এইবার একটা সালাম দেয়। হুজুর সালামের উত্তর দিয়ে চলে যায় দোকানের পিছনে, অর্থাৎ ওনার বাড়িতে। তারপর আর দেরি না করে রিয়াজ অ্যাম্বুলেন্সের চারপাশে সেই পানি ছিটিয়ে দেয়। পানি বেশি খরচ না হলেও রিয়াজ যখন পানি ছিটাচ্ছিল তখন একটা মিষ্টি ঘ্রাণ সেই পানি থেকে আসছিল। সুঘ্রাণটা এতটা মিষ্টি ছিল যে যা যে কারো মন ছুঁয়ে দিবে, যেন কোনো দামি একটা পারফিউম। রিয়াজ হাসি খুশি এইবার অ্যাম্বুলেন্সে যায়। এরপর বোতলটা সিটের পাশে রেখে ময়মনসিংহ, এরপর নেত্রকোনা তেরিবাজার। চারপাশ শান্তশিষ্ট, শীতল বাতাসের মাঝে রিয়াজ তার অ্যাম্বুলেন্স নিয়ে এগিয়ে যাচ্ছে। গাড়ির বাইরে যে পানি ছিটিয়েছিল সেটির ঘ্রাণ যেন পুরো অ্যাম্বুলেন্সের ভিতরে যায়। রিয়াজ সেই সুগন্ধ উপভোগ করতে করতে পৌঁছে যায় ময়মনসিংহ। এরপর ডান পাশের মোড় ঘুরে রওনা হয় নেত্রকোনা। নেত্রকোনার দিকে প্রবেশ করতেই হয়ে যায় ফজরের আজান। রিয়াজ আরেকটি সিগারেট ধরিয়ে তার রাস্তা শেষ করায় ব্যস্ত। সকাল 9টা। রিয়াজ তেরিবাজার এসে নবীন বাড়িতে প্রবেশ করে, অর্থাৎ যে লাশ নিয়ে রিয়াজ এসেছে সেটি নবীন বাড়ির একটা ছেলের। গাড়ি থেকে নেমে রিয়াজ পিছনের ঢাকনা খোলে। লাশের পরিবার সবাই বের হয় অ্যাম্বুলেন্স থেকে। এদিকে বাড়ির মানুষজন এসে হাউমাউ করে কাঁদতে শুরু করলো।